আসসালামু আলাইকুম। সবার যেহেতু জ্যানিকে এতই পছন্দ, সো এখন থেকে ভিডিও শুরু হবে জ্যানিকে দিয়েই। তো আজকে গুড নিউজের বন্যা বসবে, কারণ অনেকদিন আগে আমি এক জোড়া 7 পরের বাচ্চা কিনছিলাম, তারপর থেকে জোড়া দিয়ে অনেকে বলছিলেন যে আমি পাগলামি করতেছি। আজকে এই পাগলের রেজাল্ট আপনাকে আমি শুনাইতেছি, দেখাইতেছি, লিটারেলি আপনাকে আমি দেখাবো। যারা কবুতর পালেন তারা বুঝবেন, 7-8 পরে কবুতর ডিম বাচ্চা করা একদম নর্মাল। আজকে এটা রেজাল্ট আপনাকে দেখাবো আমি। তো যারা এটা দেখে বুঝেন নাই তাদেরকে আমি একদম সরাসরি বুঝিয়ে দিছি। আগে এটা রাখি, এটা একটা স্মৃতি আমার। তো এখন দেখাই রেজাল্টটা কি, সেটা হচ্ছে যে ফাইনালি আমাদের পুতুলের পুতুল হয়েছে, ছোট্ট একটা বাচ্চা, দুইটা ডিমে ফুটবে। দুইটা ডিমে আমি অলরেডি চেক করছি। সো এটা আর একদিনের মধ্যে ফুটে যাবে। আর ওরা খুব বেশি মানে পসেসিভ ওদের বাচ্চাদের নিয়ে, তো ওরা ওদের মধ্যে থাক। আমি আরেকটা গুড নিউজ শেয়ার করি, সেটা হচ্ছে আমাদের লক্ষা পেয়ার ডিম দেওয়া শুরু করে দিছে। ওই যে ছোট্ট একটা ডিম দেখতেছেন, দুইটা ডিম দিছে এখানে। আর আমরা ফ্রাইডেতে একটা কালো লক্ষা আনছি, যেটা এখনও পেয়ার নেয় নাই, কারণ একটু মাদিরে একটু মানে আপনার বয়স কম। সো রিসেন্টলি ওরাও পেয়ার নিয়ে নেবে, তো ওদের থেকে আমরা কালো বাচ্চা পাবো। আমি সবাইকে দেখি যে কুকুরকে অনেক দামি দামি খেলনা কিনে দেয়, ওরা ওইটাতে খেলে, বাট জানি আমি আজ পর্যন্ত কোনো খেলনা কিনে দিয়ে নেই। তো এই জন্য ও আমার হাল বুঝতে পারছে, এরপর থেকে ও বোতল নিয়ে খেলা শুরু করছে। আমার এখানে কিন্তু ঘাস হওয়াতে অনেক বেশি সুন্দর লাগে, যদিও ঘাসগুলো একটু সাইজ করা উচিত। রাসেল ভাইপারের এখানে কোনো ভয় নেই, কারণ আমার এখানে পর্যাপ্ত পরিমাণে গুইসাপ আছে, ওরা আমার হাঁস মুরগি একদম মজা করে খায়। আর আমরা কয়দিন আগে যে চীনা হাঁস কিনছিলাম 4টা, একটা কিন্তু অনেক বেশি অসুস্থ ছিল, তো এখন ওইটাও সুস্থ হয়ে গেছে। আর ওরাও একটু বড় সড়ো হয়ে গেছে, কয়দিনের মধ্যে ওরা একটু মানে অ্যাডাল্ট হয়ে গেলে তারপর ডিম বাচ্চা করা শুরু করবে ওরাও। আর আমার যে রাজা হাঁস ডিম দিছিল, ওই একটা ডিমই দিছে, এরপর আর কোনো ডিম দেয় নাই। এর কারণে একটা সেটা হচ্ছে ওদের ভিটামিন অভাব। সো রিসেন্টলি ওদেরকে আমি ভিটামিন কোর্স করাবো, তখন আপনিও দেখতে পারবেন ভিটামিন কোর্স কীভাবে করায়। আর আজকে যেহেতু অনেক বেশি বৃষ্টি হয়েছে, এই কারণে আমি আমার ছাগলকে একটা টাইমের জন্য ছাড়ি নাই, কারণ পানি ছাগলের সব থেকে বেশি ক্ষতি করে। আর আমার এই ছাপ্পার হাইট দেখেন মাশাআল্লাহ দিলে, এটা হচ্ছে আপনার 5 ফিটের একটা খাঁচা, তো অলরেডি এটা মাথা ছুঁই ছুঁই অবস্থা। সো ওর হাইট কিন্তু দিন দিন অনেক ভালো হইতেছে। তো এই ছিল আজকের video. Thanks for watching, stay tuned, আল্লাহ হাফেজ।